Hello everyone, আসসালামু আলাইকুম। This is your mentor Joyita Banerjee. আপনাদের সবাইকে welcome করছি ফাইভার মার্কেটপ্লেসের ইন্ট্রোডাকশন পর্যায়ে। আমরা আপওয়ার্ক নিয়ে কথা বলেছি, আমরা বিভিন্ন ধরনের স্কিলস নিয়ে কথা বলেছি। এবার আমাদের সময় হচ্ছে আপনাদেরকে একটা নতুন মার্কেট প্লেসের সাথে পরিচিত করে দেওয়ার, এবং আমরা চেষ্টা করব যারা ফাইবারে কাজ করতে চান বা ফাইবারে সাকসেসফুল হতে চান তাদের জন্য একদম এ টু জেড একটা গাইডলাইন দেওয়ার। সো একদম শুরুতেই আমরা আপনাদেরকে ফাইবারের সাথে একটু ইন্ট্রোডিউস করিয়ে দিই। ফাইবার হচ্ছে একটি Israeli online marketplace for freelancer. অর্থাৎ আপনি যখন কোনো ডিজিটাল সার্ভিস প্রোভাইড করবেন, বা যদি আমি সহজ ভাষায় ফ্রিল্যান্সিংয়ের সার্ভিসগুলোকে ডিজিটাল সার্ভিস বলি, এই যে সার্ভিস প্রোভাইড করবেন Fiverr, Upwork, People Per Hour, এগুলো হচ্ছে একটা অনলাইন মার্কেট প্লেস যেটা আসলে এই যে সার্ভিস প্রোভাইডারদেরকে সার্ভিস যারা নিবে তাদের সাথে কানেক্ট করে, এবং ফাইবারও হচ্ছে তেমনই একটা মার্কেট প্লেস। এরপরের যে পার্টটা রয়েছে, ফাইবারটা আসলে founded by Mika Kaufman and সেই অ্যান্ড এটা অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি টু থাউজেন্ড টেনে লঞ্চ হয়েছিল, এবং লঞ্চিং হওয়ার পর থেকে ফাইবারে বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সাররা কাজ করছে, এবং আপনি দেখবেন যে অনেক বেশি এশিয়ান ফ্রিল্যান্সারদেরকে ফাইবারে দেখা যায়। এবং ফাইবার মার্কেট প্লেসটা অনেকটা ইজি হওয়াতে এবং এটাকে টু সাইডেড মার্কেট প্লেস বলা হয় এই কারণে আপনি যখন কোনো সুপার শপে যান আপনি দেখবেন যে অনেকগুলো আইল থাকে এবং বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এবং ক্যাটাগরাইজ করা থাকে। সো অ্যাকচুয়ালি ফাইবার মার্কেট প্লেসটাও কাইন্ডা এরকম। এই মার্কেট প্লেসে যারা বায়ার রয়েছে বা যারা সার্ভিসটা নিবে এবং যারা সার্ভিসটা প্রোভাইড করে তাদের জন্য এটা বাই অ্যান্ড সেল মার্কেট প্লেসের মতো, এর জন্যই এটাকে টু সাইডেড মার্কেট প্লেস বলা হয়। এখানে যে কেউ যে কোনো কিছুর সার্ভিস প্রোভাইড করতে পারে এবং এটা যদি নেসেসিটি থাকে, যেমন হচ্ছে বায়ারদের প্রয়োজন থাকে, তাহলে ডেফিনেটলি বায়াররা এই সার্ভিসটা পারচেজ করে। এবং এই মার্কেট প্লেসের একটা বিশেষত্ব হচ্ছে এটা যে প্রত্যেকটা সার্ভিস শুরু হয় পাঁচ ডলার থেকে, এটা এক হাজার দুই হাজার ডলার পর্যন্তও যায়। তার মানে আপনাকে এখানে যদি সার্ভিস দিতে হয় তাহলে আপনার মিনিমাম অর্ডার হওয়ার পসিবিলিটি হচ্ছে পাঁচ ডলার, এবং আপনি যদি সার্ভিস কিনেন এখান থেকে তাহলেও এটা মিনিমাম যে সার্ভিস পারচেজিং রেট সেটাও পাঁচ ডলার। এবং এই যে সার্ভিস প্রোভাইডাররা তাদের সার্ভিসকে রিপ্রেজেন্ট করে মানুষের কাছে, যেটা ক্যাটাগরি বা বিভিন্ন ধরনের আপনি বলতে পারবেন যে আমরা যে রিপ্রেজেন্ট করছি বা আমাদের যে কাজটা সেটা কিভাবে রিপ্রেজেন্ট করছি সেটাকে এখানে এই মার্কেট প্লেসে গিগ বলা হয়। এখন আমরা আপনাদেরকে চলুন ফাইবার মার্কেট প্লেসে নিয়ে যাই এবং ফাইবার মার্কেট প্লেসে নিয়ে যেয়ে আপনাদেরকে দেখাই যে আসলে ফাইবার মার্কেট প্লেসের আউটলুকটা কেমন।
আমরা ফাইবার মার্কেট প্লেসে, আপনি যদি ফাইবারে আসেন, ফাইবারটাকে আপনি এইরকমভাবে দেখতে পাবেন। ফাইবারের উপরের যে মেনু বারটা রয়েছে এখানে আপনি ফাইবার বিজনেস দেখতে পাবেন, কোনো কিছু এক্সপ্লোর করতে চাইলে আপনি দেখতে পাবেন, এখানে লেখা আছে দেখেন যে ডিসকভার করতে পারবেন বিভিন্ন ধরনের প্রজেক্ট, তারপরে গাইড বুক, তারপরে কোনো কিছু শিখতে চাইলে লার্ন, এখানে কোর্সেসও প্রোভাইড করে এবং ওটা paid courses. Logo maker, definitely আপনি লোগো বানাতে পারবেন ফাইবার থেকে, ফাইবারের কমিউনিটি আছে, পডকাস্ট আছে, বিভিন্ন ধরনের টিপস যেগুলো টপ বিজনেস মাইন্ডেডরা দেয় এবং ব্লগ রয়েছে। এখানে আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে পারবেন, এখানে আপনি কারেন্সি চেঞ্জ করতে পারবেন। বিকাম আ সেলার, আপনি যদি ফাইবারে কাজ করতে যান তাহলে অবভিয়াসলি আপনাকে সেলার অ্যান্ড বায়ার এই দুটো টার্ম সম্পর্কে অনেক ধারণা থাকা লাগে। সো আপনি যদি সেলার হতে চান তখন আপনাকে সেলার হতে হবে। অ্যান্ড আপনি যদি আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েটেড থাকে তাহলে আপনি সাইন ইন করতে পারবেন, যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট না থাকে তাহলে জয়েন করবেন। আমরা আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখাবো। এরপরে আপনি যদি কোনো সার্ভিস খুঁজতে চান তাহলে এখানে অ্যাকচুয়ালি আপনি সার্ভিসটা লিখে সার্চ করতে পারবেন। নিচে গেলে আপনি বিভিন্ন ধরনের প্রফেশনাল সার্ভিস সম্পর্কে জানতে পারবেন। উপরের যে মেনুটা রয়েছে এখানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে কে কি সার্ভিস প্রোভাইড করে, এগুলো ওরা এখানে এনলিস্ট করে দিয়েছে। এবং গ্রাফিক ডিজাইন ক্যাটাগরিতে কি কি সার্ভিস প্রোভাইড করে মানুষ বা এখানে কি কি সার্ভিস প্রোভাইডিং হয় সেগুলো লেখা আছে। ডিজিটাল মার্কেটিংয়ে writing and translation, video and animation, music and audio, programming and tech, data, business, lifestyle সব কিছুই দেওয়া আছে এখানে। আপনি আস্তে আস্তে যদি মার্কেট প্লেসের নিচে যান তাহলে আপনি এখানে ইন্সপায়ার্ড প্রজেক্টস দেখতে পারবেন, প্লাস আপনি ফাইবারের গাইড দেখতে পারবেন। এটা হচ্ছে ফাইবারের ব্লগের মতো, আপনার যত প্রকার ইনফরমেশন দরকার সেই জিনিসগুলো আপনি ধাপে ধাপে এখান থেকে শিখে নিতে পারবেন। যেটা আমি সহজ ভাষায় বলি যে আপনি ফাইবার রিলেটেড ব্যাপারে জানতে হলে ফাইবারের থেকে বেটার আপনি আর কোথাও জানতে পারবেন না। এদের ফোরাম, কমিউনিটি, পডকাস্ট এগুলো খুবই ইফেক্টিভ। আপনি যদি এখানে সাকসেসফুল হতে চান তাহলে আপনার জন্য অনেক কাজে লাগবে। এরপরের যে পার্টটা নিয়ে আমরা আসলে কথা বলবো সেটা হচ্ছে আমরা যদি কোনো কিছু সার্চ করি, ধরেন আমরা এখানে ডেটা এন্ট্রি লিখে সার্চ করলাম। সো ডেটা এন্ট্রি সেক্টরের যতগুলো সার্ভিস আছে এখানে দেওয়া আছে। সো আমি যখন সার্ভিসটাতে ক্লিক করলাম এখানে দেখেন দেখাচ্ছে আরও অনেক ক্যাটাগরি, যে ডাটা এন্ট্রিতে কী কী কাজ করে মানুষ, কী কী ধরনের সার্ভিস প্রোভাইড করা যায়, কীরকম সেলার রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির সেলার রয়েছে, এবং আর যারা বায়ার আছে তারা মিনিমাম বাজেটও দিতে পারে এখানে, এবং তারা ডেলিভারি টাইম দিয়েও সার্চ করতে পারে। এখানে দেখেন একষট্টি হাজার মানুষ ডেটা এন্ট্রি সেক্টরে কাজ করছে। তো ডেফিনেটলি ডেটা এন্ট্রি সেক্টরটা আপনাকে জানতেই হবে, বুঝতেই হবে যেটাতে কম্পিটিশন বেশি আছে। অর্থাৎ আপনি যদি নতুন এখানে আসেন তাহলে আপনাকে আপনার পজিশনটাই একষট্টি হাজার মানুষ এর পরেই হবে। সো এই কম্পিটিশন ফেলে আপনাকে কিভাবে সাকসেসফুল হতে হয় সেটার জন্য আপনাকে অনেক ভালোভাবে রিসার্চ করতে হয়। এবং এই যে পার্টগুলো রয়েছে এগুলোকে বলা হয় গিগ। আর এখানে দেখেন কোনো গিগ দশ ডলারে শুরু হচ্ছে, কোনো গিগ মেবি এর থেকে বেশি, আবার কোনো গিগ পাঁচশো ডলারে, যেটা আমরা আগেও জানলাম। এবং আপনি যদি গিগে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এখানে টাইটেল থাকে, বিভিন্ন ধরনের প্যাকেজেস থাকে, মানুষ অর্ডার করতে পারে, সেলারকে কন্ট্যাক্ট করতে পারে এবং বিভিন্ন ধরনের গিগের ডিটেলস থাকে এবং কে কোন লোকেশন থেকে সব কিছুই এখানে দেখা যায়। এই সকল কিছু সম্পর্কে আমরা আস্তে আস্তে জানবো। I think আপনারা একটু বেসিক ধারণা পেয়ে গেছেন। সো আমরা আস্তে আস্তে চলেন আমাদের মেইন লেকচারগুলোতে চলে যাই। আমি আশা করি যে আপনারা অনেক মনোযোগের সাথে এই লেকচার্সগুলো দেখবেন। যদি আপনারা সাকসেসফুল হতে চান ফাইবারে, ডেফিনেটলি ডেফিনেটলি আপনাদেরকে প্রত্যেকটা রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে হবে এবং আপনাকে অনেক কিছু জানতে হবে এই সেক্টর সম্পর্কে। এবং যখনই আপনি এই সেক্টর সম্পর্কে অনেক ভালোভাবে জানবেন, তারপরে মার্কেট প্লেসে কাজ করতে আসবেন, তখনই আপনার সাকসেসের পসিবিলিটিটা বেড়ে যায়। So do that and thank you so much for being here. See you in the next lecture.